যে আপনি আমাদের কংক্রিট ব্লক সম্পর্কে আসলে আপনার অভিজ্ঞতাটা কি আসলে?
অভিজ্ঞতা সম্পন্ন আমি অনেক ভিডিও দেখছি আগে পরে, তা আমি অন্য কোম্পানিরও ভিডিও দেখছি।
জি।
তা আপনাদের যে ব্লকগুলো ওইগুলো আমি কুরিয়ার সার্ভিসে আপনাদের কাছে বলছি, আপনারা পাঠাইছেন, ওইগুলো দেখছি।
জি। জি।
তা ব্লকগুলো অনেক হার্ড, এর ভিতরে আমি একটা স্টিল লোহা ঢুকাইতে পারি নাই।
জি। জি, জি।
আর বিদেশে আমার যে ব্লকগুলো, ওই ব্লকের সাথে হার্ড বেশি আমার কাছে মনে হয়, কারণ ওই দেশের ব্লকগুলো পাথর মোটা বেশি, মোটার কারণে ওইটা সাইডে দিলে ভেঙে যাবে এরকম মনে হয়, ঠিক আছে।
জি। জি। জি, জি।
কিন্তু এই যে আমাদের দেশের যে এটা সিলেকশন যে পাথরটা, এই পাথরটা অনেক শক্তিশালী পাথর, এই জন্য ব্লকটা হার্ড বেশি হয়েছে।
জি।
আর আমার ইচ্ছা ছিল আমি ওই দেশে থাকতেই যে আমি ব্লক দিয়ে করব, এবং আমি ট্রাইও করছিলাম যে একশো বানাইয়া ব্লক, যে আমার খরচ কীরকম হয় কিংবা টেকসই কীরকম হয়।
জি। জি।
তবে আমার ফর্মাটা ছিল চার ইঞ্চি, এই কারণে আমি ওটাতে আর ই করি নেই।
জি, আচ্ছা।
এই আমার আঙ্কেল আছে, আঙ্কেলও অনেক সহযোগিতা করছে ব্লক বানানোর জন্য।
জি, জি।
আমরা প্রায় পঁচিশ খান বানাইছিলাম একখান সিমেন্ট দিয়ে।
জি। ওইটা তো আসলে হাইড্রোলিক প্রেসার দিয়ে হয় না।
হ্যাঁ, হাইড্রোলিক না, প্রেশার ছিল না, হয় না,
না, প্রেশার আমরা দিতে পারিনি।
জি, জি।
দিতে পারি নাই প্রেশার।
সেক্ষেত্রে ওটার দেখা যাবে যে ক্রাশিং স্ট্রেংথ অনেক কম থাকবে।
এই জন্য হ্যাঁ আপনাদের সাথে আপনার সাথে অনেক কথা বলছি।
জি, আর আমাদের তো এটা অটোমেটিক হাইড্রোলিক কম্প্রেসার মেশিনে যেহেতু তৈরি হচ্ছে, এটা স্ট্রেংথ বেশি হবে স্বাভাবিক।
হ্যাঁ,
তো আরেকটি বিষয়, জি, জি, জি।
তুলনায় ভাই আমি আনছি, আসলে তো আমাদের এই অঞ্চলে নাই, অঞ্চলে নাই। আর অনেকজনে, অনেক রাজমিস্ত্রি যারা সিনিয়র এরা বোঝেও না।
জি।
এই যে দূর করছে আপনি দেখছেন সব আমি নিজেই করছি, ঠিক আছে, সব নিজে করছি, একটা হেল্পার নিয়ে করছি, কারণ আমার অভিজ্ঞতা এই সম্পর্কে আছে, অনেক আছে।
জি, জি।
কিন্তু যেটুকু আমাদের এই দেশের সিনিয়র রাজমিস্ত্রিরও নাই, কারণ তা আর তারা যেটা জানে সেটা আমার ভিতরে নেই, ঠিক আছে।
জি, জি। জি। জি, জি, অবশ্যই।
এই কারণে দেখা যাচ্ছে আমি সাহস নিজেই নিছি যে আমি করতে পারবো।
জি।
আর আল্লাহর রহমতে যে দূর করছি, আপনি তো আরো অনেক চারশো পাঁচশো বিল্ডিং আপনি করছেন, সেই তুলনায় আপনি দেখেন দেখছেন যে ভুল হয়েছে না না হয়েছে।
জি। জি, জি, ইনশাল্লাহ। জি।
এখন বাদ বাকি দোয়া করবেন যাতে সামনের যে দিনগুলো আছে আমি সুন্দরভাবে এই কাজগুলো কমপ্লিট দিতে পারি, এটাই।
জি। জি, ইনশাল্লাহ। আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনার অনেক আমরা যেমন বলি যে ইঞ্জিনিয়ারিং সার্ভিসের বিষয়গুলো বলা হয়ে থাকে আপনার, তো আপনার ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ইঞ্জিনিয়ারিং সার্ভিস আপনার মতো করে পাচ্ছেন কিনা বা যদি বলেন।
না, আপনি যেটুকু আমার শুরুতেই বলছেন আমি সেটুকুই তার সাথে বেশি পাইছি, ঠিক আছে।
জি, ইনশাল্লাহ।
কারণ আপনি অনেক ভালো মানুষ, আপনার কথাবার্তা বোঝা গেছে, ছয় চতুরি অনেকের ভিতর থাকে, আপনার ভিতরে আমি পাই নাই। আর যারাই মোটামুটিভাবে আপনার সাথে মিশবে তারা কেউ বলতে পারবে না আমার যেটুকু মনে হয় যে আপনি ভিতরে কোনো ই আছে, ফল্ট আছে।
জি, thank you. জি।
আমি এখন পর্যন্ত পাই নাই।
জি। জি,
এখন আর কার ভিতর কি আছে না আছে জানি না, আমি আপনার ভিতরে পাই নাই।
জি, জি।
সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং সাপোর্টটা আমি পাইছি। তাই না হইলে আপনি এত দূর থেকে আসতেন না, এই রোজা রেখে এই যেটা সারা রাত জার্নিং করে আসছেন, আপনার চোখে এখনো ঘুম।
জি, জি, জি। জি, জি। জি।
যা আপনাকেও আপনাকেও ধন্যবাদ আসার জন্য।
জি, thank you. হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার আশপাশে অনেকেই এই হয়তোবা এরকম কাজ করতে চাবে বা অনেককে আপনি আপনার কাজটা দেখার পরে উৎসাহিত করতে পারবেন। সবাই আসলে আমরা চাচ্ছিলাম কংক্রিট ব্লকের বাড়ি সবাই করুক, যারা এখন পর্যন্ত বাড়ি করেননি সবাই কংক্রিট ব্লক দিয়ে বাড়ি করুক। তাহলে আসলে আমরা পুরো দেশের একটা পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। তো এটা আসলে আমাদের দেশের জন্য অনেক বড় একটা বিষয়। আমরা সবাই চাই যে দেশটা ভালো থাকুক, মানুষ ভালো থাকুক, হ্যাঁ, এবং মানুষ কম খরচে শক্তিশালী বাড়িগুলো নির্মাণ করুক।
স্যার এখন অবশ্যই অবশ্যই এখন এই এই এটা যদি করা কমপ্লিট হয় অবশ্যই স্যার ব্লকের কাজ শুরু হবে যেটা, কারণ এটা হলেই মানুষের ভিতরে একটা অভিজ্ঞতা এসে যাবে যে কি খরচ কি কোনভাবে কি মজবুত কতটুকু কি হলো, এটা কিন্তু বুঝে এসে যাবে তখন।
জি, জি। জি, জি। জি, ওকে। জি। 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 তবে আপনার মতে কেমন মনে হয় এই বাড়িগুলা কি শক্তিশালী হবে নাকি দুর্বল?
এটা ভালো হবে। আমি একজন মিস্ত্রি,
জি।
শিবরাজ মিস্ত্রি।
আমি কিন্তু রাজমিস্ত্রির কাজ করি।
জি, জি, জি। তো আপনার কাছে কেমন মনে হচ্ছে এটা?
এটা এটির চেয়ে তো আপনার একশো গুণ ভালো হবে এগুলো, কারণ এটা তো ঢালাই, ঢালার দ্বারা কোনো তুলনা হয়?
জি। জি, জি, জি। জি। ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা। আবারও দেখা হবে।
ইনশাল্লাহ আপনার।
আসসালামু আলাইকুম।